হাই, আমি সঙ্গীতা। কটা কথা বলবো বলবো ভাবে অনেক দিন ধরেই ভাবছি। সো বিষয়টা হচ্ছে এরকম যে আমরা সোশ্যাল মিডিয়াতে না এটাই দেখছি যে হাজার টাকা হাজার টাকা নিলেই হবে, হাজার টাকা নিলে ওই হবে। তো হাজার টাকা বাদেও তো আরও অনেক টাকা এদিক ওদিক যাচ্ছে, এক নম্বর। দু নম্বর, হাজার টাকা দিয়ে কত মানুষের না জানি সংসার চলছে। হ্যাঁ, কিছু সংখ্যক মানুষের হয়তো প্রয়োজন নেই, তবু তারা নিচ্ছে, ওভার দালাখে। তিন নম্বর, হাজার টাকায় বলুন না যাই বলুন না কেন, যিনি দিচ্ছেন তিনি কি তার বাবার ঘর থেকে দিচ্ছেন? কখনো না। হিসাব করে দেখবেন আমাদেরই মতন কেউ সাধারণ মানুষের কাছ থেকে এদিক ওদিক সেখান থেকে, মানে আমাদের টাকাটাই হয়তো আমাদেরকে একটু অন্যভাবে দিচ্ছেন। সো হাজার টাকার পিছনে না পড়ে একটু বুঝে শুনে কমেন্ট করুন। পুজো কমিটি যখন এত এত টাকা দেয়, আরও কত ডক্টরদের পিছনে অহেতু দিচ্ছে, তো এই এইটা এইগুলো কি আমার চোখে পড়ে না? ওই হাজারটা টাকার পিছনে দিয়ে কিছু সংখ্যক মানুষ মানে দৌড়ে বেড়াচ্ছে। আমার মনে হয় কি বলুন তো, সোশ্যাল মিডিয়াতে কিছু গাধা আছে যারা না বুঝেই কমেন্ট পাস করে অ্যান্ড হ্যাঁ হ্যাঁ না না বলে। একটু নিজের বিবেক বোধ মনুষ্যত্বটার কাজে লাগান, দেখবেন আরও অনেক টাকা এদিকে নয় ছয় হয়েছে। ওই হাজার টাকার জন্য দেশ অবনতিতে যায়নি বস, আরও অনেক জায়গা আছে সেখানের জন্য কিন্তু অবনতিতে যাচ্ছে, আর টাকাটা বাবার ঘর থেকে দিচ্ছে না।